আমি কেন ভয় পাবো?
তা তো আজ রাতেই টের পাবি।
এমন ভাবে বলছিস মনে হচ্ছে তোর কয়েকবার হয়ে গেছে, সেজন্য তুই সবই জানিস।
আচ্ছা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করো, এবার ওদের একা থাকতে দাও।
এরপর বাকি সবাই তো চলে যায়। রাতে আমাদের মধ্যে অনেক কথা হয়। কি কথা হয়েছে তা আপনারা এর পরে জানতে পারবেন, কেননা এখন যদি বলে দেই তাহলে সমস্যা হয়ে যাবে অনেক বেশি, সেজন্য আর বললাম না। পরের দিন সকালে পরের দিন সকালে ঘটে আরেক ঘটনা। আর কি কি হয়েছে সেগুলো তো আপনারা জানেনই, তাই আর বললাম না। তো এই ছিল ঘটনা। এবার বাকিটা গল্পের সাথে থাকলে জানতে পারবেন। এবার বর্তমান।
তা আপা, এরা কি সত্যি বলেছে এই ছেলেটার সম্পর্কে?
ইরার বাবা তো চুপ হয়ে আছে। আমাকে বাকিরা অপমান করতে থাকে, কেননা যখন ওরা জানতে পারে যে আমার এক ডলার দেওয়ার মতো সামর্থ্য নেই।
আমি বুঝি না আব্বু, তুমি জেনেশুনে এর মতো একটা ফকিরের কাছে ইরার বিয়ে দিলে?
ইরা আমার মেয়ে, আর আমি ওকে যার সাথে খুশি তার সাথে বিয়ে দিব। এতে কারোর যদি কোনো আপত্তি থাকে এটা আমার কিছু করার নেই। আকাশ ওর স্বামী, আর ওকে এটা মেনেই চলতে হবে, থাকতে হবে ওর সাথে।
না বাবা, আমি ওর মতো একটা ফকিন্নিকে স্বামী হিসেবে কখনোই মানব না।
সে তোমার ইচ্ছে, তবে ওকে স্বামী হিসাবে মানা ছাড়া তোমার হাতে আর কোনো উপায় নেই। তাছাড়া তোমাকে যা বলার জন্য এনেছি, আকাশ আজকে থেকে এই বাড়িতেই থাকবে। ওর যেহেতু ঘর নেই, সেখানে আজ থেকে ইরার সাথে ওই ইরার রুমেই ঘুমাবে।
ওর মতো ছেলেকে আমি স্বামী হিসেবে মানি না, আমি ওকে ডিভোর্স দিয়ে দিব।
এটাই ভালো হবে, তুই ওকে ছেড়ে দে।
ঠিক আছে আম্মু, ওর মতো ফকির যদি এবারে জামাই হয় তাহলে আমাদের মান সম্মান সব তো নষ্ট হয়ে যাবে।
আমি আজকে উকিলের সাথে কথা বলে ইরা তোর ডিভোর্স নেওয়ার ব্যবস্থা করতেছি।
এদিকে সবার কথা শুনে আমার চোখের পানি ঝরতে থাকে, কেননা এরকম ভাবে আমাকে অপমান করবে তা আমি কখনো ভাবিনি। তারপর আমি বের হয়ে যেতে চাইবো, তখন ইরার বাবা আমাকে বাধা দেয়।
কোথায় যাচ্ছ তুমি?
আপনার কি মনে হয় এত অপমান সহ্য করার পরেও আমার এখানে থাকা উচিত?
তুমি কোথাও যাবে না, এইখানে এই বাসায় থাকবে।
এতগুলো মানুষের অপমান সহ্য করে কি করে থাকতে পারবো?
দেখো, যাই হয়ে যাক, তোমাকে এইখানেই থাকতে হবে।
কোন অধিকারে থাকবে? ইরা তো ওই ছেলেকে স্বামী হিসাবে কখনোই মেনে নেবে না।
যদি ইরা ওকে স্বামী হিসেবে মেনে না নেয়, তাহলে আমি ইরাকে আমার সব সম্পত্তি থেকে বঞ্চিত করব, কয়েকটা শর্তের বিনিময়ে।
এমন কথা শুনে বাড়ির সবাই চমকে ওঠে।
তুমি আবার কি শর্ত দিবে?
হ্যাঁ আব্বু, এখানে আবার কি শর্ত থাকবে?
বাবা বলেন কি সেই শর্ত?
শর্ত হলো, ইরাকে আমি ততদিন পর্যন্ত সম্পত্তি থেকে বঞ্চিত করব যতদিন পর্যন্ত ইরা আর আকাশের কোনো সন্তান না আসবে পৃথিবীতে, ততদিন পর্যন্ত।
বাবা, আমি ঠিক বুঝতে পারিনি তুমি আসলে কি বলতে চাইছো, একটু বুঝিয়ে বলো তো।
আমি একটা উইল করেছি, যেখানে আমি লিখেছি যতদিন পর্যন্ত তুই মা না হবি ততদিন পর্যন্ত আমার কোনো সম্পত্তি তুই কোনো ভাগ পাবি না।
এই আর নতুন কি? ওকে ডিভোর্স দিয়ে আমার যাকে ভালো লাগে আমি তাকে বিয়ে করে এরপর যখন আমাদের সন্তান হবে তখন তো ঠিকই ভাগ পাবো।
সমস্যাটা ওইখানেই।
ওখানে আবার কি সমস্যা?
তুই যে সন্তানের মা হবি আর ওই সন্তানের বাবা আকাশ হতে হবে, তাহলে তুই আমার সম্পত্তির ভাগ পাবি। এর বাহিরে তুই ততদিন আমার ডলার ইউজ করতে পারছিস, এতদিন যেভাবে ইউজ করেছিস সামনেও সেভাবে ইউজ করতে পারবি। এটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যা বলেছি সেটাই হবে।
ইরার বাবা এমন কথায় বাকিরা সবাই অবাক হয়, সাথে আমি নিজেও অবাক হই। কেননা এরকম কথা কোনো বাবা যে তার মেয়েকে বলতে পারে, তা আমার কেন, আপনাদের মধ্যে হয়তো অনেকের জানা ছিল না। কিন্তু কি করবে, উনি যে চায় এরা ভালোভাবে দিন কাটাক, কিন্তু কেউ তো জানে না ওনার এই চাওয়ার মাঝে যে এরা শোকটা আছে। এদিকে এরা তো রেগে একদম একাকার।
তুমি তাহলে তোমার সিদ্ধান্তে থাকবে, তাই তো?
হ্যাঁ, আমি যা বলেছি তাই হবে।
তাহলে তোমরাও আমার একটা কথা শুনে রাখো।
কি কথা বলো?
হ্যাঁ বলো, তোমার কি কথা?
ভাইয়া, ওই ছোট লোকটাকে বল আমার কাবিনের টাকা এক্ষুনি দিয়ে দিতে।
আমি এতগুলো ডলার এখন পাবো কি করে?
সে যেখান থেকে পারিস নিয়ে আয়, তবে একটা কথা।
কি কথা আবার তোর?
ওই ছেলেকে যে ডলার নিজে উপার্জন করে দেখাতে হবে, কোনোভাবেই কারোর থেকে সাহায্য নিতে পারবে না। আর যেদিন ও সব ডলার পরিশোধ করতে পারবে সেদিন আমি ওকে স্বামী হিসেবে মেনে নেব, এর আগে নয়।
কি বলো আকাশ? তাহলে কাল থেকে তুমি আমার অফিসে বসে যাও, আমি তোমাকে পনেরো হাজার ডলার দিব বেতন। তাহলে চার পাঁচ মাসে তুমি ইরার দেনমোহর পরিশোধ করে দিতে পারবে।
বাবা, আমি ওকে বলেছি সম্পূর্ণ নিজের যোগ্যতায় ওকে ডলার উপার্জন করার জন্য।